India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Vedanta দেখলে দেখা যাবে, দেখুন Vedanta এই কোম্পানিটা কিন্তু আজকের দিনে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। লাস্ট পাঁচ দিনে যদি দেখি, দেখলে দেখাবে দেখুন লাস্ট পাঁচ দিনে এই কোম্পানিটা দশ পার্সেন্ট মতন কিন্তু মুভমেন্ট দেখিয়েছে। তো শুধু Vedanta নয়, মেটাল সেক্টরের প্রতি কটা কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে। কি টাটা স্টিল বলুন, কি গেল বলুন, কি এনএমডিসি বলুন। দেখুন টাটা স্টিলকে দেখলে দেখাবে দু পার্সেন্ট এবং এনএমডিসিকে দেখলে দেখাবে দেখুন প্রায় সাড়ে তিন পার্সেন্টের ওপরে কিন্তু একটা ভালো মুভমেন্ট কোম্পানিটা কোম্পানিটা দেখাচ্ছে। দেখুন জাস্ট দুদিন আগে আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে এই মেটাল সেক্টর কেন এত দৌড়চ্ছে। দৌড়ানোর পিছনে কারণ কিন্তু চাইনার চিন্তাভাবনা, যেখানে চাইনা তার মেটাল সেক্টরকে বুস্ট করার জন্য কী করেছে যে রেট কাট, তাদের যে সেন্ট্রাল যে ব্যাংক রয়েছে সেই সেন্ট্রাল ব্যাংক রেট কাট করেছে। তো যার ফলে তাদের অর্থনীতি চাঙ্গা হচ্ছে এবং মেটাল সেক্টর কিন্তু ভালো করছে। তার প্রভাব আমাদের ভারতীয় মেটাল কোম্পানিগুলোর মধ্যেও দেখা যাচ্ছে যে কোম্পানিগুলো কিন্তু খুব ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তার পাশাপাশি স্যার এই যে কোম্পানি Vedanta, এই কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ডের বাদশা। আজকের দিনে এতটা মুভমেন্ট দেখানোর পিছনে আরেকটাও কারণ আছে। দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, প্রায় দু লাখ করোড় এবং ডিভিডেন্ড ইল্ড দেখুন প্রায় সাত পার্সেন্ট, অর্থাৎ একটা এফডির থেকেও কিন্তু বেশি বলতে পারেন। যেখানে এক বছরে প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি ডিভিডেন্ড দিচ্ছে, তার জন্যে কিন্তু এই কোম্পানিটাকে ডিভিডেন্ডের বাদশাও বলা চলে। এবং তার পাশাপাশি কোম্পানিটা যদি রিটার্ন দেখেন, দেখুন এক বছরে একশো চব্বিশ পার্সেন্ট, তাহলে এতটা ডিভিডেন্ড দিয়েও কোম্পানিটা কিন্তু এতটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে, ডবলের বেশি। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন দুশো উনিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ তিন গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে কোম্পানিটা। তার পাশাপাশি এতটা ভালো ডিভিডেন্ডও দিচ্ছে, প্রায় এফডির মতন। তো এই কোম্পানিটা যথেষ্ট ভালো কোম্পানি। শুধু ভালো দিচ্ছে বা ভালো করছে সেরকম চিন্তাভাবনা করলে হবে না স্যার, এই কোম্পানিটার কিন্তু একটা খারাপ দিকও রয়েছে, তো সেটাতে আসছি। তবে আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কিন্তু আরেকটা কারণ রয়েছে, সেটা চলুন একটু দেখে নিই। দেখুন ডিভিডেন্ডের বাদশা এর জন্যই বলা হয় যে এই যে কোম্পানিটার বোর্ড কনসিডার করেছে fourth interim dividend F Y twenty five, just F Y twenty ফাইভের কোয়ার্টার টু চলছে বা কোয়ার্টার টু এর শেষ হবে, তো সেখানে এই কোম্পানিটা কিন্তু চারবার fourth time interim dividend declare করেছে। আটই অক্টোবর সেই নিয়ে বোর্ড মিটিং হবে, তো আটই অক্টোবর জানতে পারবো যে কোম্পানিটা কীরকম ডিভিডেন্ড দিচ্ছে। ডিভিডেন্ড দিচ্ছে তো একদম শিওর, কেননা কোম্পানি কিন্তু তার পাশাপাশি ফিক্সড ডেটও ডিক্লেয়ার করেছে ষোলোই অক্টোবর। এবার কতটা ডিভিডেন্ড দিচ্ছে সেটা কিন্তু আমরা আট তারিখেই জানতে পারবো।
স্যার কোম্পানিটার খারাপ দিকটাও একটু দেখে নিই, তাহলে আমাদের ডিসিশন নিতে কিন্তু সুবিধা হবে। Share holding pattern June sorry July কুড়ি দু হাজার চব্বিশ, promoter fifty six point four percent stake hold করছে। প্রথমত হচ্ছে প্রোমোটার তার স্টেক সেল করছে, ফান্ডের দরকার কেন? কারণ কোম্পানিটার কিন্তু প্রচুর ডেট রয়েছে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন ডিআইএস এবং এফআইএস কন্টিনিউয়াসলি তার স্টেক বাড়াচ্ছে, এটা ঠিক আছে, চলো প্রোমোটার বিক্রি করছে, সেটা যাচ্ছে কার কাছে? যাচ্ছে হচ্ছে ডিআইএস এফআইএস এর কাছে, কারণ পাবলিকের শেয়ার কিন্তু কমছে, তাহলে ইনস্টিটিউশন ইনভেস্টার কিনছে কিনছে, এটা কিন্তু একটা ভালো নিউজ বলতে পারেন। কিন্তু তার পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে প্রোমোটারের কাছে যতটা শেয়ার রয়েছে বা যতটা হোল্ডিং রয়েছে তার কিন্তু ninety nine point nine nine percent কার কী আছে, প্লেজিং দেওয়া রয়েছে। অর্থাৎ বলতে পারেন প্রোমোটারের স্টেক কিন্তু প্রোমোটার গিরবি রেখেছে। এটা কিন্তু একটা মাথা ব্যথার কারণ, যেখানে কোম্পানি প্রচুর পরিমাণে কিন্তু কার্জাও রয়েছে, এটাও মাথায় রাখবেন। এবার স্যার ডিসিশন আপনার, আপনি কি করবেন। তবে আট তারিখে কোম্পানি বোর্ড মিটিং করতে চলেছে ইন্টারিম ডিভিডেন্ডের জন্যে ফোর্থ টাইম এফওয়াই টোয়েন্টি ফাইভে। স্যার প্রাইভেট অটো সেক্টরে দিগ্গজ কোম্পানি মারুতি সুজুকি দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা কিন্তু পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। স্যার মারুতি সুজুকিকে দেখলে দেখা যাবে যে ইন্ডিয়ার বিগেস্ট অটোমেকার কোম্পানি হচ্ছে মারুতি। তো স্যার মারুতি ইন্ডিয়ার বিগেস্ট এবং এবং সেকেন্ড লার্জেস্টকে হুন্ডাই। তো হুন্ডাইয়ের কি আসছে? হুন্ডাই সেকেন্ড লার্জেস্ট আইপিও নিয়ে আসছে ইন্ডিয়ান মার্কেটে, যেটা বলা হচ্ছে কি কি সবচেয়ে বড় আইপিও হতে পারে। তো নামুরা একটা ব্রোকিং হাউস, তারা বলছে যে কি এই হুন্ডাই কিন্তু মারুতিকে কি করতে পারবে না, বিট করতে পারবে না। যেখানে মারুতি কতটা ফর্টি ওয়ান পার্সেন্ট স্টেক কিন্তু হোল্ড করছে ইন্ডিয়ান মার্কেটে, এবং সেকেন্ড লার্জেস্ট কোম্পানি হিসেবে হুন্ডাই সতেরো পনেরো থেকে সতেরো পার্সেন্ট স্টেক হোল্ড করছে ইন্ডিয়ান মার্কেটে। তো স্যার অর্থাৎ বলতে পারেন যে একশো জনের মধ্যে মারুতি পছন্দ হচ্ছে একচল্লিশ জনের এবং হুন্ডাই পছন্দ হচ্ছে সতেরো জনের, পনেরো থেকে সতেরো জনের। তো এই কারণেই নামুরা বলছে যে কি হুন্ডাই মারুতিকে কিন্তু বিট করতে পারবে না বা মারুতির মার্কেট শেয়ার নিতে পারবে না, ইন্ডিয়ান মার্কেট শেয়ার। তো স্যার বর্তমানেও কিন্তু এই দুটো কোম্পানির অস্তিত্ব ভারতে রয়েছে। এই নয় যে কোম্পানিটা কি, কোম্পানিটা হুন্ডাই আইপিও নিয়ে আসলে এই কোম্পানিটা মারুতির মার্কেট শেয়ার খেয়ে নেবে। তো সেটাই কিন্তু বলার চেষ্টা করেছে নামুরা। তো এই জায়গায় দাঁড়িয়ে মার্কেট এটাকে পজিটিভলি নিয়েছে। স্বাভাবিকভাবে এত বড় কোম্পানি যে কন্টিনিউয়াসলি ইন্ডিয়ান মার্কেটে কিন্তু রাজত্ব করছে, এখনও ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে আসেনি, তার জন্য টাটা মোটর ইলেকট্রিক ভেহিকেলসে রাজত্ব করছে, ঠিক আছে। তো এই কোম্পানিটা কিন্তু সামনের দিনে আরও ভালো করতে পারে। কেন? কারণ দু হাজার পঁচিশের প্রথম দিকে কিন্তু এই কোম্পানিটার ইলেকট্রিক ভেহিকেলস আসতে চলেছে। তো এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে, ভবিষ্যতে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। টাটা মোটরকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে টাটা মোটর তিন পার্সেন্টের ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো যখন থেকে ওপেন হয়েছে তখন থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ওপরের দিকেই মুভমেন্ট দেখিয়েছে এই কোম্পানিটা। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। নিউজ কি পাওয়া যাচ্ছে দেখুন, জ্যাগুয়ার এবং ল্যান্ড রোভার যেটা টাটা মোটরের সাবসিডারি, সেখানে কি করতে চলেছে Tata motor is planning invest কত পাঁচ হাজার পাঁচশো ছিয়াশি করোড় ফর কিসের জন্য? U K factory into a hub for manufacturing electric S U V. অর্থাৎ ইউকেতেও কিন্তু ইলেকট্রিক এসইউভি তৈরি হতে চলেছে, যেখানে কোম্পানিটা পাঁচ হাজার পাঁচশো ছিয়াশি করোড় কিন্তু ইনভেস্টমেন্ট করতে চলেছে, যার জন্য কোম্পানিটা এত ভালো মুভমেন্ট আজকের দিনে দেখাচ্ছে। টাটা মোটর অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে তার হাই থেকে। দেখুন হাই কত মেরেছে, এগারোশো উনআশি, চলছে কততে, নয়শো তিরানব্বই। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, এই কোম্পানিটা যথেষ্ট ভালো কাজ করছে ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে, যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো রিটার্নও দিয়েছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে ষাট পার্সেন্ট, আমরা যদি পাঁচ বছরে দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা সাতশো আঠাশ পার্সেন্ট। অরিজিনালি যখন থেকে ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ শুরু হয়েছে তখন থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় পনেরোশো পার্সেন্টের ওপরে রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যথেষ্ট ভালো কোম্পানি। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম লার্নিং পারপাস। বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।